হ্যালো বন্ধুরা, আমি শীতল গোস্বামী, রেইকি মাস্টার, আসন বিশেষজ্ঞ বা যোগ বিশেষজ্ঞ এবং যেসব অকাল্ট সায়েন্স গুপ্তবিদ্যা রয়েছে সেই গুপ্তবিদ্যা আমি পারদর্শী এবং এই গুপ্তবিদ্যা মানুষকে আমি শেখাই, রেইকি শেখাই, যোগব্যায়াম, আসন, অষ্টাঙ্গ যোগের মধ্যে আসন একটা বিশাল বড় অঙ্গ। এই অঙ্গটাকে আমরা যদি আয়ত্ত করতে পারি, আমাদের জীবনের সমস্যা অনেক সমাধান করতে পারবো। তাই আমি এগুলো শেখাই এবং প্রত্যেকে যাতে এই ভিডিও দেখতে পারে এবং প্রত্যেকের উপকারে লাগে, তার জন্য আমি আর এই ইউটিউব চ্যানেল খোলা। তাই এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আমি যে দুটো আসনটা আজকে করে দেখাবো, এই দুটো আসন খুব খুব উপকারে আসবে। যে দুটো আসন আমি করে দেখাচ্ছি, আপনারা দেখুন, আপনারা সমস্ত কিছু রোগ থেকেই ধীরে ধীরে মুক্তি পাবেন। যে আসনটা আমি এখন দেখাচ্ছি, শিশু, বাচ্চা বয়স এবং নারী অল্প বয়স, তাদের মধ্যেও এই আসনটা খুবই কাজে লাগবে, প্রত্যেকেরই কাজে লাগবে। যেটা হচ্ছে ভদ্রাসন। আমি এই আসনটা করে দেখাচ্ছি। এই আসনের উপকারিতাটা আমি পরে বলছি। আগে এই আসনটা কিভাবে করতে হয় সেটা দেখেন। প্রথমে এইভাবে আমরা বসবো, এইভাবে বসবো, বসে ধীরে ধীরে আমরা আসনের যে ভঙ্গি, সেই ভঙ্গিটা গ্রহণ করব। কিভাবে না, তাহলে আসনটা করতে গেলে প্রথমে পাটাকে এইভাবে ছড়িয়ে দিতে হবে, দিয়ে ধীরে ধীরে এবার পাটাকে টানতে হবে। এইভাবে গোড়ালির সঙ্গে গোড়ালি, আঙুলের সঙ্গে আঙুল লাগিয়ে ধীরে ধীরে হাত ধরে এইভাবে টানতে হবে। টেনে যতটা সম্ভব এইভাবে আনতে হবে এবং হাঁটু দুটো, জানু দুটো পুরোপুরি ভূমির সঙ্গে থাকবে, মাটিতে মিশে থাকবে। তারপরে পুরো পেটটাকে আপনারা ভিতরে ঢুকিয়ে রাখবেন। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি একটু দেখবেন সেইভাবে, এইভাবে করে এইভাবে ভেতরে ঢুকিয়ে রেখে ঠিক ঘাড়কে সোজা করে, একদম মেরুদণ্ড সোজা করে সামনের দিকে তাকাবেন। এইভাবে আপনারা 10-15 সেকেন্ড করে করে আবার আপনারা পা ছড়িয়ে দেবেন, একটু রেস্ট নেবেন, নিয়ে এইভাবে করবেন, 4-5 বার করবেন। এবার আমি উপকারিতাটা বলছি। এর উপকারিতা অনেক। যারা শিশু, তারা 6, 7, 8 বছর হয়ে গেছে বয়স, করাবেন, করতে পারবে। কেননা শিশুদের হাত পা অতি সহজেই ভেঙে, মানে যেমনভাবে নমনীয়, অতএব সেইভাবেই হাত পা ভাঁজ হতে পারে। তো শিশুরা যদি করে, অভ্যাস করানো যায়, শিশুদের দেখতে সুন্দর হবে, ধীরে ধীরে দেখতে সুন্দর হবে। যেখানে যা গঠন প্রণালী নিখুঁত হয়ে যাবে, যেখানে যা ত্রুটি রয়েছে, থাকতেই পারে ত্রুটি, হয়ে যাবে। কোষ্ঠকাঠিন্য যাদের আছে, যাদের পায়খানা বাচ্চা শিশুর অসুবিধে হচ্ছে, তাদের পায়খানাগুলো হয়ে যাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, শরীর দ্বারা খুব সোজা হবে, দেখতে অপূর্ব সুন্দর হয়ে হয়ে উঠবে। এবং অন্যান্য মেয়েদের ক্ষেত্রে যাদের ধরুন পিরিয়ডের সমস্যা হয়, যাদের শ্বেতপ্রদর হয়, তাদের কিন্তু ধীরে ধীরে ওই রুটচক্রের সমস্ত সমস্যাগুলো ধীরে ধীরে কেটে যাবে। ওইখানে ব্লাড সার্কুলেশন ধীরে ধীরে হবে এবং ধীরে ধীরে বাড়তে থাকবে। আর এটা যদি সঙ্গে সঙ্গী করে নেওয়া হয়, প্রত্যেক দিন যদি অন্তত 4-5 বার করে করা যায়, আমি তো মনে করি সে বিশাল বিশাল রেজাল্ট পাবে। খুব সুন্দর পরিস্থিতি তার মধ্যে ফিল করতে পারবে, মনের মধ্যে ফিল করতে পারবে। এবং আমাদের যে কোমরের ব্যথা এবং হাঁটুর যে সমস্যা হয়ে থাকে, গোড়ালিতে যে সমস্যাগুলো হয়ে থাকে, সেই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো এই আসনটা করলে। এই আসনটা করলে আরও অনেক উপকারিতা আছে। ব্লাড সার্কুলেশনের আমাদের যে সমস্যাগুলো থাকে, যেগুলো যন্ত্রণা, মানে শিরা উপশিরাতে রক্ত আটকে গিয়ে যে সমস্যাগুলো হয়, সেই সমস্যাগুলো কেটে যাবে। তো এই একটা আসন, এই আসনটা করতে পারলে অনেক উপকার পাবো। আমি আরেকটা উৎকটা আসন দেখাচ্ছি। ওই আসনটা কিন্তু আমাদের পরিপূর্ণভাবে কোষ্ঠকাঠিন্য দূর করবে, পেটের যে সমস্যা, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, এইগুলো দূর করে দেবে। তাহলে আমরা কি করব, এই উৎকটা আসনটা যদি আমরা করতে পারি, আমাদের অনেক উপকারে আসবে। যে উপকারগুলো আমাদের হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, হ্যাঁ, শির দাঁড়া একদম সোজা থাকবে। আমাদের যে ব্লাড সার্কুলেশন, যে বাত বেদনাগুলো হয়, বাতের যে ব্যথাগুলো হয়, সেই ব্যথাগুলো থেকে আমরা মুক্তি পেয়ে যাব। এবং আমাদের হাতের শিরা উপশিরা এগুলো আমাদের, হ্যাঁ, সঠিক থাকবে এবং ব্লাড সার্কুলেশনটা আমাদের ভালো হবে। এর ফলে আমাদের কীভাবে নানা রকম যে পেট, উদরের মধ্যে যে বায়ু রোগ, যেটাকে বলে অম্লপিত্ত বা যেটাকে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি বলে, এই রোগগুলো আমাদের কিন্তু ধীরে ধীরে চলে যাবে। কোষ্ঠকাঠিন্য দূর হবে। কোষ্ঠকাঠিন্য দূর হওয়ার ফলে কী হবে, আমাদের পায়খানা বা পরিষ্কার হয়ে যাবে, তাতে আমাদের মলাশয় পরিষ্কার সবসময় থাকবে। আর পেট ভালো যার সব ভালো, এটা সবাই জানে, এটা আর কাউকে বলতে হবে না। এর ফলে আমাদের নানা রকম সুবিধাগুলো হবে। তো আমি কি করবেন না, প্রথমে কি করবেন, এইভাবে ধীরে ধীরে আপনি কি করবেন, এইভাবে এই পাঁচটা আঙুল বা আঙুলের মধ্যে আপনি ভরটা দিয়ে বসবেন। বসে কি করবেন, এবার আপনাকে কিন্তু এই পাঁচটা আঙুলের উপর ভর দিয়ে কিন্তু পুরোপুরি আপনাকে থাকতে হবে। আর এই জানুর উপরে এই হাতকে আপনি এইভাবে চাপ দেবেন, যতটা চাপ দেবেন ততটাই ভালো। এবার কি করবেন, পেটকে যেটা আগের মতো আগের ভিডিওতে যেরকম বলেছি ঠিক একই অবস্থা। আপনি যদি 15 সেকেন্ড যদি 15-20 সেকেন্ড যদি আপনি কুম্ভকে থাকতে পারেন, মানে রেচক ছেড়ে দেবেন, এবার পূরক নেবেন, নিয়ে আপনি 15 সেকেন্ড যদি রাখতে পারেন ভালো, যদি 15 সেকেন্ড নাও রাখতে পারেন তাহলে আপনি স্বাভাবিক নিঃশ্বাস প্রশ্বাস ছাড়বেন, অসুবিধা নেই। কিন্তু পেটটা ঢুকিয়ে রাখতে হবে, পেট ঢুকিয়ে রেখেও স্বাভাবিকভাবে নিঃশ্বাস প্রশ্বাস ছাড়া যায়, সেভাবে প্র্যাকটিস করলেই হবে। তো না করতে পারলেও তাহলে আপনি কিন্তু স্বাভাবিকভাবে থেকেই করবেন। এবার কী করবেন, এবার হাতটাকে আপনি জাঙের উপরে মানে চাপ দেবেন, চাপ দিয়ে যতটা সম্ভব ভেতরে পেটটাকে ঢুকিয়ে দেবেন, ঠিক এইভাবে ঢুকিয়ে দিয়ে আপনি মেরুদণ্ড সোজা রাখবেন, রেখে ঠিক এইভাবে শ্বাস নেবেন। এইভাবে শ্বাস ছাড়বেন, আবার ভালোভাবে যেটাকে রেস্ট নেওয়া বলে, হাত পা ছড়িয়ে বসবেন, আবার করবেন। 4-5 বার এরকম প্রতিদিন করবেন। শুধু এই আসনটাই 4-5 বার প্রতিদিন করবেন, দেখবেন কি রেজাল্ট পান। আপনার যে হাতের পায়ের যে পেশির টান অনুভব করছেন সেগুলো ধীরে ধীরে চলে যাবে। আপনি নিজেকে হালকা বোধ করবেন, আপনার হাতের পেশির বল বাড়বে, কোমরের যেসব যন্ত্রণাগুলো হতো বা যেটাকে বলে সাইটিকা বাত, এইগুলো ধীরে ধীরে সেরে যাবে। হাঁটুর যন্ত্রণা ধীরে ধীরে কেটে যাবে, হ্যাঁ, গোড়ালির যন্ত্রণাও ধীরে ধীরে কেটে যাবে, ব্লাড সার্কুলেশন ওকে হবে, পেটের রোগ ধীরে ধীরে চলে যাবে। তাই এই আসনটা করুন। তো এই আসনটা করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি আরও নতুন নতুন ভিডিও আনবো। আপনারা কোন ভিডিও চান বা কোন সমস্যা হচ্ছে লিখে জানান, কমেন্ট করুন, আমি সেই রকম ভিডিও আপনাদের সুবিধার জন্য ছাড়ব। তা সেই আশা করে আপনাদেরকে এই দুটো যে আসন আমি করলাম, এই দুটো আসন প্র্যাকটিস করুন, অনেক উপকার পাবেন। Thank you, ধন্যবাদ।